বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, অব্যাহত মূল্যস্ফীতি ও নজিরবিহীন দুর্নীতি সহ নানা ইস্যুতে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি দলটি। মঙ্গলবার বিকেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকা সহ সারা দেশের মহানগর জেলার পালিত বিক্ষোভ সমাবেশ সফল করার স্থায়ী কমিটির বৈঠকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, অব্যাহত মূল্যস্ফীতি, নজিরবিহীন দুর্নীতি, দেশ ও দেশের বাইরে কোটি কোটি টাকা লুটপাট, ব্যাংকগুলো থেকে ঢালাও ঋণ গ্রহণের ফাঁদে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। এদেরকে জনগণকে হুঁশিয়ার করতে হবে। এ বিষয়গুলো নিয়ে বিস্তারিত তথ্যসম প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার জন্য লিফলেট বিতরণ, সমাবেশ, মিছিল, মিটিং ইত্যাদির মাধ্যমে জনসচেতনতামূলক বৃদ্ধির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই বিষয়ে কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কমিটির সভায় সম্প্রতি লালমনিরহাট ঠাকুরগাঁও সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানানো হয়েছে। সেই সঙ্গে সীমান্ত হত্যা বন্ধে সরকারি কোনো উদ্যোগ না থাকায় তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়। বিএনপি মনে করে এই সরকার সীমান্ত হত্যা বন্ধ করতে ভারতের উপর প্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে ব্যর্থ হয়েছে। এ ধরনের হত্যাকাণ্ড ঘটেছে, সবাই অবিলম্বে এই সীমান্ত হত্যা বন্ধ করার কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে এই বিবৃতিতে। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন চলছে জানিয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য তানভীর আহমেদ বলেন, এ সরকার মিথ্যা মামলা, গ্রেপ্তার, গুম, গুম, ব্যাপক দমন পীড়ন চালিয়েছে। আন্দোলন দমন করতে পারছে না। সব বাধা অতিক্রম করে আন্দোলন এগিয়ে যাবে। জনসম্পৃক্ত আন্দোলনের মধ্য দিয়ে এ সরকারকে বিদায় করে দাবি আদায় করা হবে। রাজধানীর জুরাইনের নিজ বাসভবনে শ্যামপুর, কদমতলী, ডেমরা ও যাত্রাবাড়ি থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব বলেন, সামনে নতুন কর্মসূচি আসবে, আন্দোলন আরও বেগবান করতে হবে, রাজপথ থেকে কর্মসূচি সফল করতে হবে, সেজন্য আপনাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।